নমস্কার সবাইকে, Sundarban Cooking য়ের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, তো এতক্ষণ যেতে পারিনি, সোনামাকে ঘুম না পাড়িয়ে আমি মোটামুটি ফাঁকা হতে পারছিলাম না। আর একটু এই গরমের মধ্যে ওরও অস্বস্তি হচ্ছে, তবু এই রোদ গরমে ও বেরোবে বাইরে। একবার একটু ছাতা মাথায় দিয়ে ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপর ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেছে। আর এদিকে নদীতে তো ভরা জোয়ার, এখন কিন্তু ভাটা লেগে গেছে। জোয়ার বেলাতে আমাদেরও মাছ ধরা চলেছে, এখন ভাটা লেগে গেছে, তবুও মাছ দৌড়চ্ছে। আর ওদিকেও দেখতে পাচ্ছি জাল ফেলছে, মানে যতক্ষণ জলে মানে জাল ফেলা যাবে মাছ টুকটাক কিছু না কিছু উঠতেই থাকবে। পার্শে মাছ প্রচুর এখানে দেখতে পাচ্ছি, আবার ওই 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 দৌড়চ্ছে, ক্যামেরাতে কতটা আসছে জানি না, কিন্তু জল ফেলে মাথায় জল বাঁধিয়ে নিচ্ছে ওই যে।
পার্শে মাছ লেগেছে, পার্শে মাছ লাফালাফি করছে, এখান থেকে ছোটাছুটি করছে। ক্যামেরাতে পুরো আসে না, ও জল ঠেলে ঠেলে দৌড়াচ্ছে। ওই যে
তো যাই হোক, কুকিংয়ের পর্বটা নদীর পাশ থেকে শুরু করলাম, এখন একটু বাগানের দিকে যাব। আর সৌরভ তো স্কুলে গেছে, আজকে একটু মন খারাপ করে স্কুলের দিকে গেছে, সাইকেল নিয়ে বেরোচ্ছিল। ওর বাবা আবার এসে রাস্তার থেকে এখান থেকে সাইকেলটা ঘরের দিকে নিয়ে গেছে। সাইকেলে কি ব্রেকের সমস্যা হয়েছে, ও বললো আস্তে আস্তে যাবো, আর ওর বাবা বলছে না ভালো করে সারাই করে তারপরে তুমি নিয়ে যাবে। তো ওই নিয়ে একটু হচ্ছিল, আমি আসতে যাব আসতে যাব, কিন্তু খালি হেঁটে গেছে, ওটাই ওর মন খারাপ লাগছিল। তো রৌদ্রও তো দিচ্ছে সেই পরিমাণে, যাওয়ার সময় ওর একটু অসুবিধা হচ্ছিল। আর তারপরে এখন ওই গেছে, আসবে কতক্ষণে সেটাও একটা ব্যাপার, মেঘলা মেঘলাও করছে, বৃষ্টিও আসতে পারে, ঠিক নেই। এই মতো অবস্থায় ঝটপট রান্নাটা সারি, যতই তাড়াতাড়ি করি একটু কিন্তু দেরি হয়, কেননা চারিদিকে সব সামলে তারপরে রান্না বান্না। তো এবারে বাগানে যাই দেখি, আজকে এই গরমের মধ্যেও একটু তেল মশলার খাওয়া দাওয়াও থাকবে, কিন্তু সেটা হালকা পাকে রান্না করব, আর ওদিকে একটা শুক্তো হবে। কবে ঘুম পাড়িয়ে আসলাম, এক্ষুনি বললাম যে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি রান্নার দিকে যাবো। ওই আওয়াজ তুলেছে, ওই মায়ের বুদ্ধিটাই কাজে লাগিয়ে কাজকর্ম সব করতে হবে। তো এখন বাগানের দিকে একটু যাই, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠাম্মা আছে কাছে, ওই জন্য আমি একেবারে বাগান থেকে ঘুরে রান্নাঘরের দিকে যাব। কান্না তো থামেই না, ওই যতক্ষণ না আমি গিয়ে নেব, কি একটা বোঝে তো কি জানি, যেই নেব অমনি চুপ। আর রাত্রি তো আরও বেশি করে ওইটা দেখায়, কারুর কাছে থাকবে না। মা রাস্তা দিয়ে নিয়ে হাঁটছে, দোলনায় বসছে, কোথাও কোনো কিছু হচ্ছে না, চুপচাপ। এই নতুন কচু বাগানের মধ্যে বললো থানকুনি পাতা আছে, এইখান থেকে নিতে বললো। কাঁচি ছুরি কিচ্ছু নিয়ে আসেনি,
থানকুনি পাতা এর ভিতরে ভর্তি হয়ে আছে।
এইভাবে তুলতে হবে। এই গাছের ঢেঁড়স দেখো তোলার মতন হয়ে গেছে, তা আমি তো তুলবো ভেবে আসিনি, ও তো পেকে যাবে গো বিকালে তুলবো, এখন সময় নেই।
ও বিকালে তুলো। আকাশে আবার মেঘের সঞ্চার হয়েছে,
তাই বলছি না কখন বৃষ্টি আসবে, রোদ দিচ্ছে এত, ঘাসের মধ্যে তো ওই জন্য একটু বেছে বেছে নিতে সময় লাগছে। এখনও গান চলছে ওদিকে, আর এই গরম দিচ্ছে, আবার ভোরবেলার দিকে করে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। পূজাও এসে গেছে, তার তো একটা আভাস, বাইরে কুয়াশাও পড়া শুরু হয়ে গেছে। তো এর মধ্যে সব প্রায় প্রত্যেকের বাড়ি শরীর খারাপ করছে। তো আমাদের বাড়িতে ওকে ধরলো প্রথমে ঠান্ডা লাগা যেটা, তো তারপর থেকে আমাদের ছোঁয়াচে টাইপের, তো আমারও কালকের থেকে একটু হালকা হালকা অসুবিধা হচ্ছে।
তবুও জেদ, ফ্যান চালাতে হবে।
হ্যাঁ
রাত্রে যথারীতি অশান্তি, একজনের ফ্যান চালাতে হবে জোরে, আর একজন আসতে।
তো কেন আমি তো হচ্ছে লাস্টে হাত পাকা দিয়ে হাওয়া করেছি, তুমি যে স্পিড দিয়েছো আমি তো টাচই করিনি।
আজকে আমি জোরে চালাবো ফ্যান।
তাহলে আবার ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরে বসে গেছি দুজনে, কতক্ষণ ঘুমাবে কি জানি। এই যে স্বাস্থ্যকর একটা খাবার, লাউ ঘন্ট হবে। বাড়িতেও এবার হয়নি, লাউটা কেনা লাউ
এই হবে কোন
হবে কোন কবে,
গাছ উঠে যেমন হবে।
লাউ কিনে খেতে হচ্ছে, ভাবা যায়?
শোনো, কোনো কোনো সময় কিনে খেতে,
আর কিনে খেলে তার একটা ব্যাপার আলাদা,
কিনে খালি আবার সেটা ভালো লাগে।
বেশি ভালো লাগে, তার একটা গুরুত্ব অন্যরকম।
হ্যাঁ, বাড়ি হলি তখন অত ভালো লাগে না।
বাড়ি হলে নতুন উঠলে নতুন নতুন খাওয়াই আনন্দ, তারপরে ওটা এক নাকারে হয়ে গেলে ওরা ইয়ে থাকে না। কেনা লাউ বলে লাউয়ের খোসাও ফেলবো না।
কেন
এই কথা ফেলো, হালকা করে, হালকা করে ফেলো।
হ্যাঁ, আমি যা বললাম তোমরা কেউ বুঝতে পারলে?
ওসব ছাড়িয়ে রেখে দেবে, ভাজা খাবে।
হ্যাঁ সেটা
সে আর আজকে না, তবে রেখে দেবে।
আজকে না হোক আমি রেখে দেবো, এ
গত বছর এই চালের উপরে যা লাউ ছিল রান্নাঘরের চালে,
উঠতে পারতাম না শুধু। এবারও চালে উঠেছে, তা হবে তা দেরিতে। পাড়ায়ও সেইভাবে লাউ এবার নেই, লাউ কিন্তু খুব একটা কেনে না, এর বাড়ি ওর বাড়ির থেকে দেয়, না হলে হয়ে যায়। এই লাউটা যার বাড়ি হয়েছে, একটাই লাউ হয়েছে, সে লাউটা সে বিক্রি করেছে, খায়নি, দাম পাবে বলে 25 টাকায় বিক্রি করেছে।
খাইনি, বিক্রি করতে নি, দাম পাবে বলে।
ভাবা যায়?
ভাবা যায়।
ও যায় একটু ঝিঙে খুশি হচ্ছে,
বলে এখন খাবো না, এখন দাম খুব লাভ,
ও যখন 5 টাকা 10 টাকা হবে তখন খাবে।
তখন খাবে।
ও ঝিঙে খুশি দুই একবারই হচ্ছে, তাই কি ও না খেয়ে বেচতে, বাড়ির ওই ওল কচু তুলে খাচ্ছে।
সবুজ সবজি সবই প্রায় 60, 70, 80 টাকা বাজারে।
প্রচুর একটা দাম এবারে জান।
হয়নি, শাকসবজি লাগাতে পারিনি।
কিভাবে কাটবো, ঝিরি ঝিরি না চৌকো চৌকো ডুমো ডুমো? কি
কুচে ফেল। তা তুমি খোসা কই কইতে থচ্ছে আর লাউ কুটে কেটে দেবো।
খোসা এতে রাখি হয়ে যাবে।
একদম।
আজকে এই লাউ হচ্ছে থানকুনি পাতা দিয়ে চিংড়ি দিয়ে মিষ্টি শুক্তো লাউয়ের।
মিষ্টি শুধু
আর একটা রান্না হবে মাংস, সেটাও হালকা পাকে হালকা ঝোলে।
মাছ আলু দিয়ে, প্লেন আলু দিয়ে যায়।
মাছ শাক আর কোথাও মিলছে না, বাজারঘাটেও পাওয়া যাচ্ছে না। কালকে পুকুরে মাছ খাওয়া হয়েছে, আজকে আর পুকুর থেকে ধরা হয়নি।
ওখানে মাছ ভালো আসে
অতিরিক্ত গরমের জন্য বাবা কালকেও রান্নাঘরে আসেনি খাওয়ার আগে, আজকেও আসবে না।
না বললে কি আমি চান করে আমি জামা টামা পরে আসছি,
যা আসছে
ও ফ্যান চালিয়ে ঘুমিয়ে গেছে।
কিন্তু এখন ফ্যান চালিয়ে ঘুমিয়ে গেছে। রান্না হয়ে গেলে কদ্দূর তখন আসবে মানে।
আসবে। তা আমি আর কি বলবো, গরমে না
গরমে নাজেহাল হচ্ছে মানুষ, তা কি
গরমে
হলে
করে।
আমরাই নাজেহাল হয়ে যাচ্ছি আর বয়স্ক লোক।
মেয়েটারও ঠান্ডা ঠান্ডা লেগেছে বুঝলে আমার, ওই জন্য অত বেশি ঝামেলা করছে। এটা একটা ছোঁয়াচে টাইপের,
মনে হয় ওই যে পাগলের আগে হলো, তারপরে দেখতেছি বোনও এরকম ঘাম ঘাম
ভালোই অস্বস্তি লাগে।
অস্বস্তি, মানে সারাক্ষণ।
গায়েটায় ব্যথা হয় একটু।
না গায়ে ব্যথা হয়নি, কিন্তু নাক মুখ ঝাঁই ঝাঁই করছে, নিচু হলে জল গড়িয়ে পড়ছে।
আমার তো ব্যথা করছে হাত পা গিটে গিটে। উনুন জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিলাম, হতে থাক, তারপর দুই দিকে দুটো তরকারি হবে করে। যতটা পাচ্ছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর এই মাংসটা জমাট বেঁধে আছে, তার কারণ রাত্রে এনেছিল, তো আর রান্না করিনি। কালকে কুমড়োর তরকারি সেই শোল মাছ দিয়ে রান্না করতে গিয়ে যা বেগ পোহাতে হলো।
আমি বলেছিলাম যে রান্না করে রেখে দাও দুপুরবেলা,
রান্না করে রাখলে তখন কেউ না খেয়ে সেই তরকারি থাকে, তখন খাবে।
কেন থাকবে না, ওইটুকানি সংযম থাকবে না যে ওটা থাকবে, ওটা রাত্রে খাবো।
তবে আমি কালকে কুকিংয়ের ভিডিও দেখে একটা জিনিস বুঝলাম, আমাদের সম্পর্কে মানুষের মানে একটা ধারণা তৈরি হয়ে গেছে, অনেক বোঝে অনেক জানে যে কি হতে পারে, কোনটার পর কি ব্যাপার। যখনই শোল মাছটা ধরা পড়লো, দেখলাম ভিডিওতে কমেন্ট, এই শোল মাছটা পাওয়া গেল, কুমড়ো একটু যদি থাকতো পলাশদাকে রান্না করে দিত।
লুৎফর নেশা দিয়ে, হ্যাঁ
আমি হাসবো কত ওইটাই করে তাহলে কত ভাবে যে এই শোল মাছ দিয়ে কুমড়োটা পছন্দ করে, তাহলে এটা পাওয়া গেছে।
রাত্রে সেটাই হয়েছে।
সেটাই হয়েছিল। আর কুমড়ো সব আগের দিন খিচুড়িতে দিইনি, আমি এক প্রকার রেখেছিলাম যে যদি আবার কিছু পাওয়া যায়।
শোল দিয়ে কুমড়ো সমাপ্তি ঘোষণা করা হলো
শোলে শোলে কুমড়ো সমাপ্তি ঘোষণা একদম।
একদম। কুমড়ো আর হবেও না।
তুমি একটা জিনিস কালকে তো দেখতো তা কই বলতো না তো, একটা জিনিস তোমার রান্নাঘরে যে আমি ওখানে রং করে দিয়েছি, তুমি তো বুঝতে পারো।
কোনটা?
না বুঝতি না, আমি বুঝতে পারিস না কারোর সঙ্গে বলবো সেটাও বলা উচিত।
ও ওটা মাটি দিয়ে লেপে দিয়েছে,
হ্যাঁ, ও ধুচ্ছি উঠতেন না,
আরে আগের
ও ধুলে উঠবে না।
ঘষতেছি উঠতেন না।
দিন আমিও ঘষলাম না, উঠিনি সে।
ওই কাদা মাটির একটা হালকা প্রলেপ দিলে সেটাই ভালো।
ও হ্যাঁ,
আপাতত এরম করতে করতে কটা মাস গিন্নি যাই করে।
হ্যাঁ, আমি
না আমি দেখেছি, আমার বলা উচিত ছিল, আমারই ভুল। মা বলেছে
তো কি করবো, আমি রং করে দিয়েছি।
না, মা একটা দারুণ কাজ করে দিল। এটা মানে কাজের থেকে বড় কথা, এটা মানে বুদ্ধিটা বের করাটা একটা বড় ব্যাপার।
বি কটাটা কালো
এই
না
তুমি তো ঘষাঘষি করার চেষ্টা করেছো কিন্তু হয়নি।
মাটি লাল। হ্যাঁ না, আমি কমেন্টে কে কে বলছিল কি কি সব মিশিয়ে মিশিয়ে করলে হতো, তা সে আর কখন করবো, আমার নিজের জন্য তা এক সেকেন্ড সময় নেই।
না, ও টিনের গায়ে রিক্স
শব্দ টব্দ সব আসতে করতে হচ্ছে
এটা কি আজকে হবে?
না, এখন আর করে উঠতে পারছি না। আর চিংড়িও কাটা নেই। আজ আলু দিয়ে একেবারে হালকা ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কাও দেবো না। মা প্রত্যেকদিন একটা করে আলু এরম গোটা দেয়, একটুখানি করে,
কেটে দাও,
না, গোটা না, ও ফাঁকায় করা আছে। দেখ
একটু ছোট বলে এরম করেছে।
ও ছোট বলে ওর একটু মাংস ও সেবা পাবে না, যা করে
দম বন্ধ হয়ে যাচ্ছে যেন। আর একে তিন তো চারিদিকে
হ্যাঁ প্রচুর একটা গরম, এই 2-3 দিন দিচ্ছে, এই বর্ষা থেমে গেছে এত।
অস্বস্তি, একটা ভ্যাপসা ভাপানো টাইপের গরম যেন। আজকে আমাদের বাবু কিন্তু স্কুলে খাবে না, এমনি খেতে চায় না, আর আজকে তো খাবেই না।
এবার পরীক্ষা হয়ে গেলে লাস্ট দিন একটা মাংস দেওয়ার ব্যাপার। বাচ্চারা যতই বাড়ি খাক, ওই যে দেবে আর ওই যে আনন্দ, আবার মজা করবে।
স্কুলে একটা আনন্দ সবাই মিলে।
ও নিয়েছে, নিয়ে ওইটা খেয়ে নিয়েছে, নিয়েই আবার বলছে আমার করিনি। মানে এই যে ব্যাপারগুলো, ও দুটো দিয়েছে, আমার তিনটে দিয়েছে। আর ওই একটা জিনিস বলে, শুধু বলে ভাত নেবে, কেউ ভাল লাগলে বলো, কেউ মাংস লাগলে বলো, এটা কেউ বলে না। ও মাংসটা পছন্দ করে ঠিক আছে, তবে আমাদের বাড়িতে তো বেশি পরিমাণে খাওয়া হয় না, মানে ঘন হলেও কম। আর সবজিও ইদানিং করে খাচ্ছে, শক্ত দেওয়া হচ্ছে, এইটা না খেলে ওইটা হবে না। আর আমি মুখে তুলে দিচ্ছি, এতে করেও খেয়ে নিচ্ছে। সকালবেলা ঢ্যাঁড়সের তরকারি কি খাচ্ছে ও জানে না, ও সব খায়।
মা মুখে তুলে খাওয়ালে সব খায়।
এবারে আর সময়ও তো এখন করে হয়ে ওঠে না। তো আজকে সকালবেলা আমি প্রথমে ভাত মাখিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স আলু চিংড়ির তরকারি, ঢ্যাঁড়স ট্যাঁড়স একদম ভাতে এ করে মেখে। তারপরে আমি জানি ওর এইভাবে বসিয়ে দিলে ও 2-4 গাল খেয়েই বলবো আর পাচ্ছি না। এবার খাইয়ে দিলাম, দিব্যি সবগুলো খেয়ে বেরিয়ে গেল।
ডালগুলো রোদি দেওয়া ছিল, তুলে নিচ্ছি গরম গরম।
পার্শে মাছ লেগেছে দেখুন পুকুরে, যে নদী থেকে ধরা হয়, পুরো ঝাঁক নিয়েছে এখানে। আর এই যে থোপা দেওয়া ছিল, গতকাল ডায়েরির পর্বে দেখছিলেন, থোপা টেনে কোথায় নিয়ে গেছে দেখুন।
এদিকে কড়াইটা বসিয়ে তেল দিয়ে আর আলু ভাজা শুরু করে দিলাম। মা বলে ডালটা তুলে দিই সকাল সকালে, রোদ থাকতে থাকতে। মাংসের মধ্যে প্রথমে লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো, পেঁয়াজ দিয়ে দেবো, একটু রসুন বাটা, কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দেবো, তেলে দেবো না লঙ্কা, একটুখানি সর্ষের তেল, একটু হলুদ। ও বা এসছো, রসুন টসুনগুলো ছাড়াতে পারছেন নে মা, বুঝতে পারিস? হ্যাঁ, একদম কোনো কোনো ধারে একদম তার না। বাবা অনেক খেলা করছে, তাহলে কখনো। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। কালকে রসুন জলে ভিজিয়ে দিয়ে খোসা তুলে মিক্সারে একেবারে বেশি করে বেটে রাখা আছে। রোজ দিন রান্নার সময় সে হয়ে ওঠে না, একটু গোছানো হয়। আর একটুখানি তেল দেবো, বেশি না। জিরে তেলের মধ্যে পেঁয়াজ দেবো, গ্রেট করা আদা, আদাটা আজকে ঘষে নিয়েছি, একটু রসুন বাটা দেবো, টমেটোটা দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো, লবণ, এক চামচ করে ওদিকে দিয়েছিলাম মাংসে, আর এখন একটু করে জিরে ধনে গুঁড়ো দিলাম। এবার একটু জল দেবো। কাঁচা লঙ্কার তরকারি হবে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিচ্ছি।
মশলাটা রেডি হয়ে গেছে, এবার মাংস দেবো। লালের মধ্যে হলুদ কালার পড়ে গেল, ভালো করে এখন কষিয়ে নেবো।
সবই বেটে দিলে তো কাঁচা লঙ্কাটাও বেটে দিতে পারতো মিক্সিতে।
ভালো হতো, ভালো হতো, আরো কমে হয়ে যেত।
হুম।
মাঝখানে আলু দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার জল দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, ওই উনুনে এবার লাউটা চাপিয়ে দেবো। এই পাশে চেঞ্জ করে দিলাম, উঠেও দিয়ে দিই। তেল দিলাম একটু কালো জিরে তেলের মধ্যে, একটু রসুন, চিংড়িটা দেবো।
প্রত্যেকদিন রাত।
চিংড়ি কাটা যায়নি বলে লাউ একটু চিংড়ি পরিমাণ কম হয়ে গেল, ঠিকই আছে। হলুদ গুঁড়ো, লবণ ঘুঁটে দিয়েছি তো জ্বলছে খুব। প্রথমেই সামান্য একটু জল দিই, লাউয়ের থেকে জল বেরোবে, কিন্তু সেই সময়টা তো দিতে হবে, তার আগে পুড়ে উঠবে, ওই জন্য একটু জল। লাউ আর থানকুনি পাতা একসঙ্গে চাপা দিয়ে রাখতে হবে এইভাবে। দুই দিকে দুটো তরকারি চাপা দিয়ে একটু উঠেছিলাম, এসে দেখলাম লাউটার অবস্থা এই, জল বের হয়েছে আর সব সেদ্ধ হয়ে গেছে। একটু শুকনো শুকনো করতে হবে। এবার মাংসটা দেখি কি অবস্থা। ঝোল একটু থাকবে।
হালকা হালকা ঝোল এরকম থাকবে, পাতলা ঝোল।
এখন গরম মশলা গুঁড়ো দেবো, 1 টাকা পাতা দুখানা।
আমার ঠান্ডা লেগেছে, তুমি দেখতে পাচ্ছ? ওখানটা আমার নাক দিয়ে সর্দি এসছে কদিন।
ঠিক আছে, ওকে। সব
দেখলে দেখালাম,
দেখেছি তো হালকা।
সব ঠিকঠাক আছে মোটামুটি। এবার ভাত বাড়তে হবে।
খিদে পেয়েছে।
গ্লাস কই? রান্না বান্না কমপ্লিট, আমরা দুই লোকে খাতি বসে গেছি।
বাবু
বাবুর জন্য অপেক্ষা করতে এলাম, তা ও এখনো আসেনি, ওরা এখনো ছুটি হয়নি। তা আমরা দুই লোকে খাতি লাগি। বিশাল তো গরম পড়েছে, আর বোনও ওদিকে ঝামেলা করতেছে, গরমেতে গরম সহ্য করতে পারতেন না। তার কি কর বাচ্চা কাচ্চা। আমি বলি তুমি ওর ধরে নে বসো, আর আমরা খাইয়ে নেই, তারপর ধরলি আবার তোমরা খাইয়ে এখন। ও গরম যে
লাউ গরমেতে লাউ কিন্তু বেশ ভালোই লেগেছে, কিন্তু গরম।
গরমেতে কিছু জুড়োচ্ছে না। কালকে রাত্রি আমি যখন ভাত খাইতে বসেছি, তা দুপুরবেলা রাঁধা ভাত রাত্রি খাইতে বসেছি গরম হাঁড়ি করে। আমি বলি কি বাবা, আমার ঠান্ডা হচ্ছে না, এত গরম। এই কদিন এই ভাদ্র মাসটা ভোর এইরকম গরম দিচ্ছে।
ভাদ্র মাসটা ভোর নেই, কদিন এই তো বর্ষা ধরো
গরমের জন্য কিন্তু অস্বস্তি না, এই যে ভ্যাপসা ভাবটা না, এ প্রচুর পরিমাণে।
হ্যাঁ, অনেকদিন পরে এবছরে এই সবে নতুন লাউ খাচ্ছি, হেভি লেগে
ফাইন লেগেছে লাউটা।
হেভি লেগে।
আমি বৌমার বলে ডুমো ডুমো করে কষা কষা করতে
লাউ কোটার সঙ্গে কি সরু করে না করলে ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। ডুমো ডুমো করে রান্না করে সে তো বড় মাছের দেখাতে ঝোল।
অসুবিধা হয় না।
চাওড়া চিংড়িতে হয়, এগুলো চাওড়া তো পাচ্ছি কই কম একদম।
আমরা বাইরে বেরোইছি, একটু নিরকি পড়েছে, ঘরে আর থাকা যাচ্ছে না।
টাটা টাটা,
আমরা দাদা আসছে নাকি এগিয়ে একটু দেখবো। ওর খাওয়া দাওয়া।
যাও।
একদের লাউ শুক্তো না, এর একটা হেভি স্বাদ। আমার লাউ গাছ চালে উঠেছে, ও হতে একটু দেরি হবে। মনে করলি এক্ষুনি জালি পড়লেও পড়তে পারে, কারণ চালে তো অর্ধেক উঠে গেছে লাউ গাছ।
কখন?
মাটির গায়ে শুয়ে দিয়ে।
পুকুরে?
এরম বড়।
তাহলে ওগুলো আগে ছাড়া, অনেক আগে ছাড়া।
ওই পায়রা মাছের টেস্ট হবে এই পুকুরের এই পায়রা।
আমি বুঝতে পারলাম কেন কিরম একটা পাতলা খড়খড়ির মতো ঠিক চুক্কু দিয়ে তা ডুব মারিছে, নিজের গায়ে হাত দিয়ে দেখলাম পায়রা মাছটা হাত তুলে নিচে আমার কাঁটা মারবে।
ও তো মাটির গায়ে। ও বাবা, ওর কাঁটাও এরকম কান মাছের কাঁটার মতো।
আলু
আলু আলু তোমার দেয়নি
সেটা ঠিক আছে, একটু ওল দিতে পারেনি।
না, ওল দিয়ে সবসময় খালি হবে। ওলের মাছ তো এখানে মারতেই পারলাম না, এখানে মাছ আসেনি ভালো।
এখানে পাটা জাল পাটিটাও কিন্তু বড় মাছ পাচ্ছে না, ছোটলা মাছ।
গরমেতে মাংস টাংস হালকা ঝোলে অল্প স্বল্প করে খাইতে, মাংস টাংস শীতকালের দিকে তখন একটা খাইয়ে শান
ভেতরে ভালোই। শীতকালের জন্য হাঁসের বাসা কিনলে না।
হেভি হয়েছে কিন্তু হালকা ঝোল।
হুম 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 হুম।
আজকে কিন্তু একটু অন্যভাবে হালকা ঝোল হয়েছে, হেভি হয়েছে, আমার পক্ষে খুব ভালো হয়েছে। বলি সবসময় যে মাংস হালকা ঝোলে করো, বেশি কড়া ভাত করো না। ও কিন্তু তাই করেছে, হেভি হয়েছে। আর মাংস খাওয়ার লোক এখন বাড়ি আসেনি, তা যাই হোক আমরা দুই লোকে খেয়ে নিলাম। আসবে কোন, ওই তো আছে, এসে গুছিয়ে বসে খাবে কোন, আর সুস্মিতা পলাশও খাবে। তো আজকের পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।